রাজ্য জুড়ে যে শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে,
আমরা কিন্তু খুব শৃঙ্খলাবদ্ধভাবে মিছিলটা এগিয়ে নিয়ে যেতে চাই।
পরীক্ষা তো আমরা দিতে চাইছি না। সাত আট বছর পর আবার পরীক্ষা দেওয়া যায়? যেরকম আট বছর দশ বছর আগে আমি ছিলাম, আমি কি একই জায়গায় রয়েছি? যে আমি
ভুতুড়ে শিক্ষক, এদেরকে কেউ চেনে না।
উনি অনেক কিছু বলেন, ওনার কথায় আমরা কোনোভাবেই ভরসা করছি না। আমাদের বাইশ লক্ষ ওএমআর যাতে পাবলিশ করা হয় এবং তার মাধ্যমে রিপ্যানেল করা হয় তার দাবি রাখছি।
আজকে আমাদের আন্দোলনটা হচ্ছে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের আন্ডারে, with the forum pleading for justice. আমাদের সংগ্রামটা হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে, যেখানে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাদ গিয়েছে, যেখানে কিছু যোগ্য আছে কিছু অযোগ্য আছে। তো যারা অযোগ্য তারাও কিন্তু অনেক প্রসিডিওর মেনটেন করেছে, হয়তো তারা ঘুষ দিয়েছে বা কেউ র্যাঙ্ক জাম্পিং করেছে বা এ করেছে, কিন্তু তারা সাত বছর স্কুলে গিয়ে চাকরি করেছে, অতএব তারা কিন্তু কাজ করেছে বলবো। কোথায় কি হয়েছে, ছ বছর সাত বছর আসেনি, একই ফ্যামিলির নজন নিয়োগ হয়েছে একটা ম্যানেজিং কমিটির দ্বারা, এবং তারা ব্যাকডেটে সই করিয়ে তারা সুপ্রিম কোর্টে দাবি করেছে যে আমাদেরকে বেতন দেওয়া হোক, এবং সেখানে নশো সাতান্ন জনের বেতনের অর্ডার হয়েছে, যাদেরকে ছাত্রও চেনে না, যাদেরকে স্কুলের কোনো স্টাফও চেনে না, এদেরকে আমরা বলি গোস্ট টিচার, মানে ভুতুড়ে শিক্ষক, এদেরকে কেউ চেনে না। তাহলে একই জায়গাতে দুই রকমের কেন জাস্টিস হবে? আমরা চাই শিক্ষাক্ষেত্র স্বচ্ছ থাকুক, যোগ্যতার ভিত্তিতে যে কেউ আসুক পড়াক, কিন্তু এই স্বজন পোষণ একই ফ্যামিলির ভাই ভাতিজা এগুলো আমরা পছন্দ করি না।
আচ্ছা, আমরা প্রতিদিন মধ্যে আপনারা সকলে কথা পারবেন না, আমাদের বন্ধ রয়েছে, তবে এখনই আমরা শুরু করবো।
এরই বিরুদ্ধে আমরা মাদ্রাসার শিক্ষক, আমরা হাই মাদ্রাসার শিক্ষক, কিন্তু আমরা চাইছি আমাদের রাজ্য জুড়ে যে শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
তো সকলের কাছে আবেদন, আমরা কিন্তু খুব শৃঙ্খলাবদ্ধভাবে এই মিছিলটা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের মিছিলটাকে যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়।
আমরা চাই হাই স্কুলগুলোও ঠিকঠাক, হাই মাদ্রাসাগুলোও ঠিকঠাক।
আমাদের দু হাজার ষোলো সালের প্যানেল ক্যান্সেল হয়েছে, সেখানে আমরা নিরপরাধ কোনো রকম দুর্নীতি না করে যারা চাকরি পেয়েছি তাদের চাকরিটা অবৈধভাবে কেড়ে নেওয়া হয়েছে শুধুমাত্র সরকারের দুর্নীতিতে। আমরা ওই দুর্নীতির বলি হতে চাই না, তাই প্রতিবাদ করতে আমরা রাস্তায়। আমরা চাইছি আইনিভাবে রাজ্য সরকার যেন আমাদের আবার পুনর্বহাল করে আমাদের চাকরিতে, যে চাকরিটা আমরা কোনো রকম দুর্নীতি না করে পেয়েছি, আমাদের হকের চাকরি, সেটা যেন ফেরত পাই আইনের মাধ্যমে। উনি অনেক কিছু বলেন, ওনার কথায় আমরা কোনোভাবেই ভরসা করছি না। আমাদের বাইশ লক্ষ ওএমআর যাতে পাবলিশ করা হয় এবং তার মাধ্যমে রিপ্যানেল করা হয় তার দাবি রাখছি।
আমাদের দাবি যে আমাদের পুনর্বহাল করতে হবে, আগে যেখানে আমরা ছিলাম আমাদের রিভিউতে যেন ফেরত আনা হয়, সরকার যেন তার জন্য স্টেপস নেয়, এই কারণেই, আর কিছু না। পরীক্ষা তো আমরা দিতে চাইছি না। সাত আট বছর পর আবার পরীক্ষা দেওয়া যায়? যেরকম আট বছর দশ বছর আগে আমি ছিলাম, আমি কি একই জায়গায় রয়েছি? যে আমি আবার পরীক্ষা, একটা চাকরির জন্য আমি কতবার নিজেকে প্রমাণ দেবো? আমরা অবশ্যই চাইছি পুনর্বহাল, রিইনস্টেটমেন্ট অফ our job, যেখানে আমরা ছিলাম আট বছর আগে সেখানেই ফেরত যেতে চাইছি, কোনো পরীক্ষা দেবো না এটা বলেই।
আমরা যোগ্য, এর বাইরে তো আর কিছু বলার নেই বেশি। আমরা যোগ্যতার প্রমাণ বহুবার দিয়েছি, আমরা যোগ্য, যোগ্যতার প্রমাণ দিয়েই এই চাকরি করছি এবং সেই জায়গায় আমাদেরকে সম বেতনে এবং সসম্মানে ফেরত নিতে হবে। এর বাইরে আমাদের আর কোনো দাবি নেই, একটাই দাবি। আর সামনে রিভিউ পিটিশন আছে, কোর্ট খুললে যেন অবশ্যই সরকার রিভিউ পিটিশন থেকে আমাদের ঘুরিয়ে আনার ব্যবস্থা করেন, অবিলম্বে করেন। এবং এই ফর্ম ফিল আপ আমরা চাইছি না, পরীক্ষা চাইছি না।